আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান School Test question paper যে পার্টটা রয়েছে তার 18 নম্বর সেট আজকে আমরা করব, যার পেজ নম্বর হচ্ছে C45 এবং স্কুলের নাম হচ্ছে Samudragarh High School. ওকে, শুধুমাত্র আমরা আজ এমসিকিউ আর এসএকিউটাই করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, আমরা সরাসরি কোশ্চেনে চলে যাই। একের 1 নম্বর কোশ্চেন কি বলছে? ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন বার্নেট। নেক্সট 2 দাগ, মার্শাল পরিকল্পনা কার্যকর হয় 1947-এ। 3 দাগ, পঞ্চশীল নীতি ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত হয় 1954-তে। 4 দাগ, সার্ক প্রতিষ্ঠা হয় 1985-তে, অপশন বি। নেক্সট, ভারত পাক সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 1972-এ। নেক্সট কোশ্চেন 6 দাগ কি বলছে? 6 দাগ বলছে 123 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 2007 সালে। 7 দাগ, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা 15টি, 5 জন স্থায়ী 10 জন অস্থায়ী। নেক্সট, নিরাপত্তা পরিষদের ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে শুধুমাত্র স্থায়ী সদস্যরা, তাই না? নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? 1/3। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জে শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়েছিল 1950 সালের 3 নভেম্বর। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চ কক্ষের নাম হচ্ছে সিনেট, নিম্ন কক্ষের নাম কি সেটা তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট কোশ্চেন 12 দাগ, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন জে.এস. মিল। নেক্সট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা হচ্ছে মন্তেস্কু। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি বলছে? মন্ত্রিসভা আইনসভার কাছে দায়িত্বশীল থাকে সংসদীয় শাসন ব্যবস্থায়। 15 দাগ, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা বলেছেন লর্ড ব্রাইস। নেক্সট, উত্তরাধিকারী সূত্রে মনোনীত শাসক দেখা যায় গ্রেট ব্রিটেনে। নেক্সট, রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। নেক্সট, ভারতের সংবিধানে স্বেচ্ছাধীন ক্ষমতা প্রদান করা হয়েছে রাজ্যপালকে। নেক্সট, রাজ্যসভায় সদস্যদের মেয়াদকাল হলো, রাজ্যসভা বলেছে তবে 6 বছর, আর লোকসভায় কত? লোকসভায় হচ্ছে 5 বছর। ওকে, নেক্সট, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার। নেক্সট, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের ড্যাশ জন সদস্য নিয়ে গঠিত হয়। দেখো এখানে পার্টিকুলার তো কোনো সংখ্যা দেয়নি, তো সর্বনিম্ন 5 জন হতে পারে এবং সর্বোচ্চ 30 জন হতে পারে, তো সেই অনুসারে অপশন এ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন বিডিও। নেক্সট, ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা বিডিও। ওকে, নেক্সট, তপশিলি জাতি ও তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় 1992 সালে 73তম সংবিধান সংশোধনী আইন অনুযায়ী। ওকে, নেক্সট কোশ্চেন 2-এর 1 নম্বর কোশ্চেন, 2-এর 1 কি বলছে? মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি? মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক পুনরুজ্জীবন ঘটিয়ে সমগ্র ইউরোপের দেশগুলোকে নিয়ে একটি কমিউনিজম বিরোধী তথা সোভিয়েত বিরোধী জোট গঠন করা। ওকে, নেক্সট কোশ্চেন, কিউবার সংকট দেখা দেয় 1962-তে, সুয়েজ সংকট দেখা যায় 1956-তে। নেক্সট 3 দাগ, দ্বিমেরুকরণ কাকে বলে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে সমাজতান্ত্রিক জোট এবং পুঁজিবাদী জোট যে দুই মেরুতে ভাগ হয়ে যায় একেই দ্বিমেরুকরণ বলা হয়। নেক্সট, পঞ্চশীল নীতি এর দুটি মূল নীতি লেখো। দেখো একাধিক রয়েছে, পাঁচটা রয়েছে, সরি একাধিক বলছি না, পাঁচটা রয়েছে, যার মধ্যে আমরা দুটো বলতে পারি। এক, অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। দুই নম্বর আমরা বলতে পারি যে ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমের প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন। ওকে, নেক্সট চার দাগ কি বলছে, এনপিটি এর পুরো কথা কি? এটাকে আমরা বলে দিচ্ছি ফুল ফর্মটা। ওকে, পারলে আমি স্ক্রিনে দিয়ে দেবো, লিখতে গেলে অনেকটা সময় যাচ্ছে। তো এনপিটি এর পুরো কথা হচ্ছে nuclear non proliferation treaty. Okay, next অথবা দাগ সাপটা এর পূর্ণরূপ কি? অথবা দাগে বলছে সাপটা, সাপটা এর পূর্ণরূপ কি? সাপটার পূর্ণরূপ হচ্ছে South Asian Preferential Trade Agreement. Okay, next, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ হচ্ছে জোট নিরপেক্ষতা। নেক্সট, পূর্বে তাকাও নীতির রূপকার হচ্ছে মনমোহন সিং। অথবা দাগ সার্কের একটি সীমাবদ্ধতা উল্লেখ করো। সার্কের একটি সীমাবদ্ধতা হচ্ছে সার্কের সদস্য রাষ্ট্রগুলির অতিরিক্ত জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গির দরুন পারস্পরিক সহযোগিতা গড়ে তোলার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। ওকে, নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? নিরাপত্তা পরিষদ এবং সাধারণ সভা। নেক্সট কোশ্চেন, বিগ ফাইভ বা পঞ্চপ্রধান কাদের বলা হয়? বিগ ফাইভ বা পঞ্চপ্রধান বলা হয় নিরাপত্তা পরিষদের পাঁচজন স্থায়ী সদস্যকে, যার মধ্যে কে কে রয়েছে? ব্রিটেন, রাশিয়া, ফ্রান্স, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট 9 দাগ, জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হয়? জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ সভা কর্তৃক নির্বাচিত হয়। নেক্সট, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। আমরা একটাকে বলতে পারি আইএলও, তা আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, আর একটাকে বলতে পারি ইউনিসেফ। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। 10 দাগ। 10 দাগ কি বলছে? ওচি পরিষদের দুটি কাজ লেখো। 1 নম্বর আমরা বলতে পারি ওচি অঞ্চলগুলোকে পরিদর্শন করা। 2 নম্বর আমরা বলতে পারি ওচি নিয়ন্ত্রিত এলাকাগুলির সমস্ত অভিযোগ সংগ্রহ করা এবং প্রশাসনিক কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্তে পৌঁছানো। ওকে, নেক্সট কোশ্চেন, অথবা দাগ অর্থনৈতিক ও সামাজিক পরিষদের যে কোনো দুটি মূল কাজ উল্লেখ করো। সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি কাজ হচ্ছে, 1 নম্বর, জাতিপুঞ্জের বিশেষ সংস্থাগুলির থেকে কাজকর্মের প্রতিবেদন নিয়মিত সংগ্রহ করা এবং সেগুলোকে সাধারণ সভায় পেশ করা, এবং 2 নম্বর বলতে পারি মানবাধিকার ও মৌলিক স্বাধীনতা সংরক্ষণ করা। নেক্সট কোশ্চেন কি বলছে? আমলাতন্ত্র বলতে কি বোঝো? রাষ্ট্রের প্রশাসনিক কার্যে নিযুক্ত আমলাদের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাকেই আমলাতন্ত্র বলা হয়। Next, the spirit of laws গ্রন্থটির লেখক মন্তেস্কু। নেক্সট, অথবা দাগ নাম সর্বস্ব শাসক ও প্রকৃত শাসকের মধ্যে পার্থক্য লেখো। দেখো, নাম সর্বস্ব শাসক তত্ত্বগতভাবে রাষ্ট্রের প্রধান হলেও তিনি শাসন বিভাগ পরিচালনা করেন না, কিন্তু প্রকৃত শাসক তত্ত্বগতভাবে রাষ্ট্রের প্রধান না হলেও তিনি সাধারণত শাসন বিভাগ পরিচালনা করে থাকেন। ওকে, নেক্সট, গ্রাম পঞ্চায়েতের যে কোনো দুটি আয়ের উৎস লেখো। ওই যে 1 নম্বর আমরা বলতে পারি রাজ্য এবং কেন্দ্র সরকার দ্বারা প্রণীত বিভিন্ন অনুদান। 2 নম্বর আমরা বলতে পারি যে বিভিন্ন ধরনের সম্পত্তি কর। ওকে, নেক্সট, অথবা দেখ পৌরসভার দুটি আয়ের উৎস সেম লিখে দেবে, আমরা বারবার বলেছি একই হবে। কয়েকটা জিনিস পৌরসভার ক্ষেত্রে কিছু এক্সট্রা ইনকাম সোর্স রয়েছে, যেরকম বিজ্ঞাপন থেকে তারা ইনকাম করতে পারে, যে শহরে যে বিজ্ঞাপন মারা হয় সেই বিজ্ঞাপন থেকে ইনকাম করতে পারে, যেটা সাধারণত পঞ্চায়েতের ক্ষেত্রে হয় না। ওকে, নেক্সট, ওয়ার্ড কমিটি কি? দেখো 3 লক্ষ বা তার অধিক জনসংখ্যা বিশিষ্ট এক বা একাধিক ওয়ার্ড নিয়ে এই ওয়ার্ড কমিটি গঠিত হয়, যার সর্বনিম্ন সদস্য সংখ্যা হয় 7 জন এবং সর্বোচ্চ সদস্য সংখ্যা হয় 17 জন। এবং এই কমিটি গঠনের যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করে পৌরসভা এবং এর সভাপতি হয় সংশ্লিষ্ট ওয়ার্ড কমিটির ওয়ার্ডের কাউন্সিলর। ওকে, নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? পার্লামেন্টের রাজ্যসভা ও লোকসভা উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচক সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে সমানুপাতিক প্রতিনিধিত্বের নিয়ম অনুযায়ী গোপন ভোটে ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। নেক্সট কোশ্চেন কি বলছে? অথবা দেখ ভারতের সংবিধানে 356 নম্বর ধারায় কি বলা হয়েছে? 356 নম্বর ধারায় শাসনতান্ত্রিক অচল অবস্থাজনিত জরুরি অবস্থা সম্পর্কে বলা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের যে কোনো একটি স্বেচ্ছাধীন ক্ষমতা উল্লেখ করো। রাজ্যপালের একটি স্বেচ্ছাধীন ক্ষমতা হলো তত্ত্বগতভাবে রাজ্যপাল মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করেন এবং তাদেরকে শপথ বাক্য পাঠ করান। ওকে, এবার চলে আসছে 3 দাগের কোশ্চেন, তোমরা একবার দেখে নাও। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।